হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদেরকে সবাইকে আবারও স্বাগতম আমার ব্লগের নতুন একটি ভিডিওতে। আপনারা সবাই ভিডিও দেখবেন, ভিডিও কেমন লাগে আমাকে জানাবেন। আশা করি নিশ্চয়ই ইনশাআল্লাহ ভালো লাগবে। এখন বাজে প্রায় বিকেল সাড়ে চারটা। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন টুকটাক এটা সেটা কাজ টাজ করতে করতে ঘরটার গুছানো সব কিছুই তো করতে হয় গৃহিণীদের। ঘর গুছালাম, ভিডিও এডিট করলাম, আপলোড করলাম, হাঁড়ি পাতিল ধুইলাম, সব কিছু করলাম। সব কিছু করতে করতে এখন এই মুহূর্তে এসে এই কাপড়গুলো দিব। কালকে যে কাপড় ধুয়েছিলাম কাপড়গুলো এখনও ওয়াশিং মেশিনে পড়া, এই কাপড়গুলো আজকে শুকাতে দিব। বাইরে যাব না, বাইরে এখন আর টাইম নেই, রান্নাবান্না করতে হবে, তাই কাপড়গুলো উঠিয়ে ড্রয়িং রুমে শুকাতে দেব। শীতের দিন তো তাই বেশি সময় লাগে। কালকে দুইবার মেশিন চালিয়েছিলাম, একবারের কাপড়গুলো দেওয়া আছে, আর বাকি কাপড়গুলো এই বাকি কাপড়গুলো এখনও ওয়াশিং মেশিনের মধ্যেই পড়া, স্পিনারের মধ্যে। তো এগুলো এখন উঠিয়ে আমি এগুলো ড্রয়িং রুমে শুকাতে দেব। কালকে পর্যন্ত শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে উঠিয়ে নিলাম কাপড় একবার, আরও একবার আসতে হবে, আরও নিচে কিছু আছে, তো এগুলো আগে দিয়ে আসি, তারপরে বাকিগুলো নিয়ে যাই। চলুন তবে আমার সাথে। বাকি কাপড়গুলো নিয়ে আসছি, এসে একবারেই কাপড়গুলো শুকাতে দিব। এই যে বাকি কি কি পড়া, প্যান্ট আর আমার কাপড় চোপড়, আমার হাজব্যান্ডের একটা প্যান্ট আর গেঞ্জি আর আমার কিছু কাপড় চোপড়। চলুন এগুলো এখন এখানে শুকাতে দিই, দেখতে থাকুন আপনারা। এই যে দোকান কালকে থেকে পড়া, এই দোকানের ঝামেলাগুলো সারতে হবে, তো আমি এই ঝামেলাগুলো সারিয়ে আপনারা সঙ্গেই থাকুন। বেদানাগুলো রাখলাম এই ঝুড়িতে, আর আপেলগুলো এই বক্সে রেখে দিলাম। এই আপেলটা একটু খারাপ, এটা উপরে রাখবো। এটাও একটু খারাপ, মুছে নিলে ভালো হয় মনে হয় আপেলগুলো।
এই তো এখন জিরেগুলো পাউডার করে নিব। তার আগে তোমাদের সাথে একটা কথা, যারাই আমার ভিডিওগুলো দেখো তারা প্লিজ কমেন্ট করো আর ভিডিওতে লাইক করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের লাইক আর কমেন্ট আমার জন্য অনেক বড় একটা অনুপ্রেরণা, যা বলে বোঝাতে পারবো না আমি। এটা কত বড় যে একটা উৎসাহ দেয় একটা কমেন্ট আসলে। একটা দুইটা ভিডিওতে আমার কমেন্ট আসছিল, আমি সাথে সাথে ওনাদের রিপ্লাই করেছি, আমার অনেক ভালো লেগেছিল। তো অবশ্যই তোমরা প্লিজ কমেন্ট করো আর ভিডিওতে লাইক করে দিও। কমেন্ট করে বাস জানিও যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে, এটাই তো, আর তো বেশি কিছু আশা করছি না, এটাই। তো চলো জিরাগুলো এখন পাউডার করে নেই। তো এই যে হয়ে গেল আমার জিরার গুঁড়া, অনেক দিনের জন্য টেনশন মুক্ত, নয়তো ডেলি ডেলি রান্নার সময় টেনশন করতে হয় আদা রসুন আর জিরার জন্য। বন্ধুরা এই তো রান্নার জন্য প্রস্তুতি গ্রহণ, কিছু করলা নিয়ে নিলাম। কি রান্না করব আজ আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে পাবেন আজকে কি রান্না করছি।
তো বন্ধুরা, এখন আমি রাতের রান্না শুরু করলাম। আজকের আমাদের রাতের খাবারের মধ্যে ছিল korola chicken. করলা চিকেনটা আমাদের দেশের না, এটা আমাদের দেশে korola chicken দিয়ে খায় না। আমাদের দেশে সাধারণত করলা মাছ দিয়ে খায়। ছোটোবেলা দেখতাম আমার আব্বা করলার তরকারি অনেক পছন্দ করতেন বাইম মাছ দিয়ে, অনেক তিতা লাগতো তখন, এখন তো অভ্যাস হয়ে গেছে। তো korola chicken রান্নার জন্য আমি প্রথমে আলু, পেঁয়াজ, চিকেন সব কিছুই ঠিক মতো কেটে নিয়েছি। আর করলাগুলোকে প্রথমে কেটে রেখে লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখতে হয়, তাহলে তিতা পানিটা ছেড়ে দেয়। তিতা পানি ধুয়ে তারপরে একটু সবগুলোই আলুগুলো তেলে ভাজতে হবে, করলাটাও তেলে ভেজে নিতে হবে। তারপরে চিকেনটা কষিয়ে নিয়ে যেভাবে আমরা সাধারণত কষাই, কিন্তু এর মধ্যে কোনো পানি ব্যবহার করা যাবে না, হালকা একটু দই দিতে পারা যায়। দই থাকলে দেওয়া যায়, না থাকলে না দিলে সমস্যা নেই, দই না দিলেও চলে, পানি দিলেই তিতা হয়ে যাবে। তো যেভাবে আমরা সাধারণত মুরগির মাংস ভুনা করি সেভাবে আমরা মুরগির মাংসটা ভুনা করব, কিন্তু পুরোপুরি সিদ্ধ হবে না। সিদ্ধ হওয়ার কিছুক্ষণ আগেই করলা ভাজি যে করে রেখেছিলাম, যেগুলো করলা আর আলু তেলে ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে তারপরে হয়ে যায়, দশ পনেরো মিনিট পরেই হয়ে যায়। বেশি একটা নাড়াচাড়া করার প্রয়োজন নেই, করলা বেশি নাড়াচাড়া করলে তিতা বেশি লাগে। তো এগুলো তো আগেই ভাজা থাকে, সেজন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এর মধ্যে পানির কোনো ব্যবহারই করতে হয় না। এই হচ্ছে আমার করলা চিকেনের তরকারি। একবার দুইবার নিচে লেগে যায় কিনা বা এটা দেখার জন্য বাস একটু হালকা লাড়াচাড়া দেয়া। তো খানার খানা দানা আমরা শুরু করলাম। খানা দানার পরে আমার রাতের খাবারের পরেই আমার হাজব্যান্ডের চা পার্টি প্রয়োজন, তো সেজন্য আমি চাও বানাতে গিয়েছিলাম। চা বানিয়ে চা, বিস্কিট আর একটু সন্দেশ ছিল ফ্রিজে, সেগুলো নিয়ে এই যে এসে পড়লাম। তো এর সাথে সাথেই আমি ভিডিওটি শেষ করতে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্টস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন দিনের নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।